নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি বানাবো ছানার ডালনা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছানা, নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। এদিকে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে, টমেটো। নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা আলু। আর বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি সামান্য ছাতু, বা আপনারা বেসনও নিয়ে নিতে পারেন, বা রুল ময়দা, রুল ময়দাতেও খুব ভালো হয়। তো ছানাটার মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ আর কালো জিরে। এরপরে ভালো মতো মাখিয়ে নেব। তো আগে সামান্য মাখিয়ে নেব, তারপরে হচ্ছে আমি ছাতুটা অ্যাড করব। তো এখানে ভালো মতো আমি মেখে নিয়েছি। এরপরে আমি সামান্য পরিমাণে ছাতুটা অ্যাড করে নেব। তো ছাতুটা দেওয়ার পর আবারও মাখিয়ে নেব ভালো মতো, যাতে ওর মধ্যে কোনো বল গুটি না বেঁধে থাকে, সেরকমভাবে মেখে নেব। তো আজকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো প্রকৃত দেশনেতার জন্মদিনে তার প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাই, আপনারা সকলেই জানেন। তো এদিকে হয়ে গেছে মেখে নেওয়া। আর এবার বলের মতো আকারে আর সামান্য চ্যাপটা করে নেব, যেভাবে কোপ্তা বানাই সেভাবে করে নেব। তো হয়ে গেছে এদিকে সমস্তগুলো বানানো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করব। তো তেল গরম হয়ে গেছে, এক এক করে সমস্ত আমি বড়াগুলো ছেড়ে দেব। একদিক ভাজা হয়ে গেছে, খুব সাবধানে উল্টে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। তো এক এক করে সবগুলো উল্টে পাল্টে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে সমস্ত ভাজা, আর খুব সুন্দর ফুলে উঠেছে। তো এবার তুলে নেব। সমস্ত তুলে নিয়েছি। এরপরে যেগুলো বাকি আছে সেগুলো একইভাবে ভেজে নেব। পুরো রান্নার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ছালা ছানার ডালনা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো বাকিগুলোও তুলে নিয়েছি। এবার হচ্ছে আলু ভেজে নেব। এখানে দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আমাদের বাড়িতে আলু সবাই খুব পছন্দ করে। তো আলু দিয়ে হবে ছানার ডালনা। তো আলুটা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর আলুটাকে ভালোভাবে ভেজে নেব।
আলুটা আপনারা সেদ্ধ করেও ভেজে নিয়ে তারপরে রান্নাটা করতে পারেন, সেটাও খুব সুন্দর হয় খেতে। এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। তো তুলে নিয়েছি আলুটা। তো এরপরে দিয়ে দেব দুটো তেজপাতা। তো তেজপাতা তেজপাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর জিরে একসাথে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। মশলাটাকে এবার একটু কষিয়ে নেব। তো তার আগে দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, মশলাটাকে এবার কষিয়ে নেব। তো কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য কালারটা এই এরকম এসেছে। হয়ে গেছে ভালো মতো কষানো। এরপরে আমি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো। পরে টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোটা একটু গলে যায়। টমেটো একদম গলে গেছে, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেব যে আলুটা আমি ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো আলুটা। আলুটা দেওয়ার পর মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব, ভালো মতো মিশিয়ে নেব। এই রান্নাটা রুটি, পরোটা বা ভাতের সাথে ভালোই লাগে খেতে, আর রুটি পরোটার সাথে একদম ভালো লাগে। তো হয়ে গেছে, এখানে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। তো জলটা দেওয়ার পর আমি কিছু সময়ের জন্য ফুটতে দেব মিডিয়াম আঁচে। ফুটে গেছে এখানে ভালো মতো। তো এবার আমি যে ছানাটা বড়া করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যেতে পারে। হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please love like, share and comment করার অনুরোধ রইল। এদিকে আমি রেখেছিলাম গরম মশলা, যেটা বেটে দিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। এরপর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো রেডি আমার আলু দিয়ে ছানার ডালনা। অবশ্যই।